তুমি বানান করো তো উচ্চ মাধ্যমিক।
উ উ উ উত্তম, তুমি তা ধরে মধ্যম। তুমি না এইট পাস করেছো, আমি না সেভেন পাস করেছি, তাও তো মাধ্যমিকে তিনবার ফেল করেছি, পরীক্ষাটা তো দিয়েছি, তাও আমি ছাত্র।
সাংবাদিকতা করবো না তাও ভালো। তো বন্ধুরা, আপনারা দেখছেন পাড়া না পাড়া টিভি, আর আমার সঙ্গে রয়েছেন ক্যামেরাম্যান ভেজিটেবল। আমি এই মুহূর্তে রয়েছি উচ্চ মাধ্যমিক একজন সুনামধন্য প্রার্থীর কাছে।
স্যার আমি প্রার্থী নাকি? আমি তো এক ছাত্র।
ও ছাত্র, যাই হোক, প্রার্থী ছাত্র একই জায়গায়। তো দেখা যাক ওই ছেলেটার কাছে আমি এখন মাধ্যমিক পরীক্ষা সম্বন্ধে জানবো, তো উচ্চ মাধ্যমিক সম্বন্ধে জানবো ও কি বলে। তো আমাদের সাথে রয়েছে রাকিব। তুমি বানান করো তো উচ্চ মাধ্যমিক।
উ উ উ উত্তম, তুমি তা ধরে মধ্যম।
তা দেখলেন উচ্চ মাধ্যমিক প্রার্থীর,
বারবার আমার প্রার্থী বলতে কেন? আমি তো এক ছাত্র।
তো মাইকে বলে গুত্তি ফেল দেবো।
তো দেখতে পাচ্ছেন আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক প্রার্থীর।
তুমি কোনে গেলে সাংবাদিক দুবারই একবার মুখে ফুলের মানে এক ঘা সাংবাদিক হতে ওরা লেখাপড়া জানো না, কিছু জানো না, আর সাংবাদিক যেতে আমার কাছে বলতে পারে এই উত্তম মাধ্যমিক বানান বলো, উত্তম মাধ্যমিক বানান বলো, তাও নিতে পারে না। আবার আমার কাছে বলছে উত্তম মাধ্যমিক বানান বলো, এই বলো, নিজে না খবরটা দিতে হবে। দি মারি দি। তুমি না এইট পাস করেছো, আমি না সেভেন পাস করেছি, তাও তো মাধ্যমিকে তিনবার ফেল করেছি, পরীক্ষাটা তো দিয়েছি, তাও আমি ছাত্র। ওরে বারো ক্লাসটা দুবার ফেল করেছি, ওরে তার তো পরীক্ষাটা দিতি, আর ঠান্ডা গিয়ে দিই এতে বলতে এই বারো ক্লাস বানান কর, ওরে ইয়ে বানান কর, মাধ্যমিক বানান কর, উচ্চ মাধ্যমিক বানান কর, এবার সব খবর দিতে হবে। ঠান্ডা মিলে আমি ফেল করেছি এতে বলতে এই মাধ্যমিক বানান দে, এই বানান দে, ওই বানান দে, এর মানে খবরটা দিতে হবে।
শালা মনে হয় দুঘা দিয়ে দিই।
আরে ভালো তো তুমি নাই মাধ্যমিকে তুমি পাস তুলিলে, আর আমি তো তিনবার ফাল পাত করলে ফের থুকু ফেল করলে আমি উত্তীর্ণ হইতি। তুমি নাই উচ্চ মাধ্যমিক পাস করিলে, আমি তো বারো ক্লাসে তিন দুবার ফেল করলে তারপর উত্তীর্ণ হইতি, তাও তো আমি তো ছাত্র। হ্যাঁ, তুমি আমার প্রার্থী বলতো কেন? প্রার্থী বলতো কেন? হ্যাঁ, সাংবাদিক সাংবাদিকতা করবো না তাও ভালো। আগেও তোমরা দেখেছো? হ্যাঁ, ওরে মাধ্যমিকে ফেল করেছে তিনবার উত্তীর্ণ হয়েছে, তারপরে উচ্চ মাধ্যমিক দুবার ফেল করেছে উত্তীর্ণ হয়েছে। হ্যাঁ, তো এরকম ছাত্র কোনদিন দেখেছো তোমরা? হ্যাঁ, আর আমার আমি যার কাছে ইন্টারভিউ নিতে এসব আক্রান্ত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন পাড়া না পাড়া টিভি, আর আমার সঙ্গে এতক্ষণ ছিলেন উচ্চ মাধ্যমিক প্রার্থী।
তা আবার সেই প্রার্থী বলতে দেবো নাকি দুঘা? ছাত্র বলো ছাত্র।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই।
লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন Binod Bandhu চ্যানেলে। খুব কষ্ট করে ভিডিওটা বানানো, আপনারা দেখবেন না তা কারা দেখবে ভিডিওটা? যদি খুব ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।